আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এমন এমন ভুল করি যে ভুলগুলা না জেনেই করি। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ কলমকে বলছে লেখো। কলম বলছে কি লিখবো? বলছে লেখো মানুষের তাকদির। আমাদের সৃষ্টির আগে আমাদের তাকদির লেখা হয়েছে, তখন আমরা যেটা চেয়ে আনছি সেটাই হয়েছে। এখন পরিবর্তন সেটা হবে দোয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে। তারা বলছে যে আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমার কাছে কোনো জিনিসের অভাব নেই। আমরা রবের উপরে তাওয়াক্কুল করি খুব কম। আমরা জায়নামাজে দাঁড়াইয়া স্রষ্টার সৃষ্টিকে স্মরণ করি, স্রষ্টাকে স্মরণ করি না। সবাই না, কিছু সংখ্যক মানুষ, সবাইকে বলবো না, কারণ সবাই তো আর এক না। তো এটা তো ঠিক না। রব তো বলেছেন যে তুমি আমার থেকে যারা বেশি ভালোবাসবে তারই তোমার কাছ থেকে কেড়ে নেব। তাহলে লাভ কি? এক তো হইলাম রবের নাফরমান বান্দা, দ্বিতীয়ত হইলাম ধ্বংস, রুহকে কষ্ট দেওয়া। তার থেকে এটা ভালো না রবের উপরে তাওয়াক্কুল করে ছেড়ে দেওয়া, যে রব যেটা কপালে লিখছে সেটাই হবে। আমার কথা হচ্ছে নিজের বুদ্ধিতে ভিখারি হও, পরের বুদ্ধিতে রাজা হওয়ার থেকে। রাজার পাশে দাঁড়াইয়ে নিজেকে রাজা দাবি করার থেকে নিজে কষ্ট করে রাজা হও। আর আমরা এখন যে সমাজে বাস করতেছি সেই সমাজ কিন্তু একজনের ভালো একজনের সহ্য করতে পারে না। ঘর বলেন আর বাহির বলেন, কারো সফলতা কারো সহ্য হয় না। সফলতার শেষ পর্যায়ে গেলেও আপনাকে টানতে টানতে নিচে নামাইয়ে আনবে। সফল হওয়ার পরে বলবে আমি তো ছিলাম তোমার পাশে, তাই সফল হইছ।